কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতে চায় না, কি বলছে না?
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
এক চাঁদাবাজকে উৎখাত করে আরেক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদের উদ্দেশ্য করে বলেন?
নতুন করে চেতনার ব্যবসায় নামার ধান্দা করিয়েন না। সতেরো বছর চেতনার ব্যবসা করে যারা দেশ থেকে পালিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুরের পিছনে লেগেছে bnp। দর্শক, এবার bnp কে কঠিন হুঁশিয়ারি করেছেন আমাদের সকলের প্রিয় হুজুর মুফতি হাসিবুর রহমান সাহেব। দর্শক, মুফতি হাসিবুর রহমান সাহেব কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, bnpর যে সমস্ত নেতাকর্মীরা মিজানুর রহমান আজহারী হুজুরের পিছনে লেগেছে তাদেরকে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখেছি হাসিবুর রহমান সাহেব হুজুর কি বলেছে।
আপনি এটাকে ধর্ম ব্যবসা বলেন এই কারণে, কারণ আপনার চেতনার ব্যবসায় ভাটা পড়েছে। নতুন করে চেতনার ব্যবসায় নামার ধান্দা করিয়েন না। সতেরো বছর চেতনার ব্যবসা করে যারা দেশ থেকে পালিয়েছে, পুনরায় কেউ যদি চেতনার ব্যবসা করে ধর্মকে আর মুক্তিযুদ্ধকে বিপরীতমুখী দাঁড় করায়, তাহলে তাদের পরিণতিটা কত ভয়ঙ্কর হবে কল্পনাও করতে পারবে না। চোখের সামনে আপনি পরিণতি দেখে বুঝি এখনো টের পান নাই গো। ধর্ম আর মুক্তিযুদ্ধকে আলাদা করবেন না। মুক্তিযুদ্ধের চেতনা এদেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। এদেশে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠে আল্লাহু আকবারের মাধ্যমে, সূর্য ডুবেও যায় আল্লাহু আকবারের মাধ্যমে। এটা শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম রাহিমাহুমুল্লাহ, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, আলেম উলামা আর নব্বই শতাংশ মুসলমানের ইসলামের বাংলাদেশ। ইসলামের বিরুদ্ধে কথা বলে নিজেদের শিকড়। যে ছেলেটা স্লোগান দিল, তাকায় দেখেন তো এই ছেলেটাকে, এটা জেন জি। এরপরে মাহফিলে ওই আলফা জেনারেশনও আছে। আমি শুন, আপনারা ঠিক ঠিক বলেন পরে, আপনারা ঠিক বলার কে? আপনি বললেও কোরআনের কথা ঠিক, না বললেও বরং ঠিক ঠিক না বইলা মাহফিলে ফজিলতের কথা শুনলে বলবেন সুবহানাল্লাহ, আল্লাহর বরত্বের কথা শুনলে বলবেন আল্লাহু আকবার। মাহফিলে রুহানিয়ত ফিরে আসবে, আধ্যাত্মিকতা ফিরে আসবে ইনশাআল্লাহ। এই ছেলেটার দিকে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করলাম কেন দেখেন না, এই ছেলেরা ওই আলফা জেনারেশনের এরা, এরা এখন আর চোর ডাকাত দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ পরিচালনায় দেখতে চায় না। এইরকম জেনারেশন জি আর পরবর্তী আলফা জেনারেশন, এরা আলেম উলামার ইসলামপন্থীদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ দেখতে চায়।
এদের সেন্টিমেন্ট বুঝে আগাতে হবে, নইলে গোল খাবেন আপনি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে কোরআন হলো নূর। কোরআন হলো কি? নূর, আলো। আমরা কি আলোকিত বাংলাদেশ চাই কি চাই না? সবাই আলোকিত বাংলাদেশ চান তো? তা আলোকিত বাংলাদেশ পেতে হলে আমাদের আইনে আলোকিত বাংলাদেশ হওয়ার সম্ভাবনা বেশি না আল্লাহর আইনে বেশি? আল্লাহর আইনে সম্ভাবনা বেশি। আজকে আমার আলোচনার টপিক হলো কেন কোরআনের আইন একটা দেশের জন্য দরকার, কোরআনের আইনের প্রয়োজনীয়তা। মোট দশটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা কি কয়েক মিনিট ধৈর্য ধরে আমার কথাগুলো, আসলে কথা আমার না, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। একটা কথাও তো আমার না, আমার আল্লাহ আমাকে তৌফিক না দিলে আমার জবানও খুলবে না। আমি আল্লাহর সাহায্য চাইছি। আল্লাহর ঢেলে দেওয়া, শিখিয়ে দেওয়া কথাগুলো আমি জাস্ট আমার জবান দিয়ে আল্লাহ বলাবেন। আল্লাহর এই কথাগুলো শোনার তৌফিক, সেই সবর কি আপনাদের হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কেন রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন দরকার? আগে তো লাভ লস জানা দরকার। যদি লাভ হয় তাহলে আজকে আমরা দল মত নির্বিশেষে একমত হয়ে যাব ইনশাআল্লাহ। মনে রাখবেন, কোরআন যেমন সবার, কোরআন কি সাম্প্রদায়িক না সার্বজনীন? তেমনি আমরা আলেম ওলামা কোনো দলের পক্ষে কথা বলি না, আমরা হুজুররাও সবার। এখানে ভাববেন না যে হুজুররা কোনো দলের দালালি করে, অসম্ভব। আমরা মানুষদেরকে আল্লাহর কোরআনের দিকে ডাকি আর রসুলের দিকে ডাকি। আমরা কোনো নেতা নেত্রী দলের পূজা করি না, কারো অন্ধ আনুগত্য করি না, কারো দিকে মানুষকে ডাকি না। আমরা শুধু মানুষকে ডাকি মহান আল্লাহর দিকে, আর ডাকি আমার নবীর দিকে। সুবহানাল্লাহ। তো নিরপেক্ষ মন মগজ নিয়ে আমরা আজকে শুনবো ইনশাআল্লাহ। কেন একটি দেশের জন্য কোরআনের আইন দরকার? আমরা কয়টা কারণ বলবো? জোরে বলেন, পারলে নোট করে নিয়ে যান একদম। এক, এজন্য কোরআনের আইন দরকার কারণ কোরআনের আইন হলো ত্রুটি মুক্ত, জটিলতা মুক্ত। কথা কি বললাম? ত্রুটি মুক্ত, জটিলতা মুক্ত। মানুষ যখন আইন বানানোর কাজে হাত দেয়, আচ্ছা আপনারা তো একটা কথা প্রায় সময় বলেন, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল। এজন্য এই মানুষ যদি দেশ পরিচালনা, সমাজ পরিচালনার জন্য আইন বানানোর কাজে হাত দেয়, ও মানুষ হিসাবে ভুল করে বসতে পারে। যার কারণে দেখবেন পৃথিবীর যে সকল দেশে মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চলে, এই আইনগুলা ফিক্সড না, কিছুদিন পর পর এগুলা সংশোধন হয়।
সংশোধন হয় না? এগুলো চেঞ্জ হয়, সংযোজন বিয়োজন হয়। এই বাংলাদেশের সংবিধানও একাত্তরের পরে বহুবার পরিবর্তন হয়েছে, সংস্করণ হয়েছে। বাস জায়গা হচ্ছে না, আহারে একটু আগাবে কেমনে, এখানে তো চিপাচিপি হয়ে গেছে। তো পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন, আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো পর্দাটা খুলে দেন আর একটু জিকির করেন, সামনে এগিয়ে আসেন, জিকিরের সাথে সাথে দাঁড়ানো ভাইদেরকে বসার জায়গা করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কে জিকির করেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই তো সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পড়েন। এক নাম্বার কারণ, এজন্য কোরআনের আইন দরকার। কোরআনের আইন ত্রুটি মুক্ত, জটিলতা মুক্ত। মানুষের বানানো আইনে ভুল থাকবে, জটিলতা থাকবে। কেমন জটিলতা থাকবে? সে যদি আইন বানানোর সুযোগ পায় তাহলে আইনকে এমন জটিল করে রাখবে, সে মানুষের সুবিধার জন্য আইন বানাবে না, জনগণের সুবিধার জন্য আইন বানাবে না, সে তার নিজের ক্ষমতায় থাকার সুবিধা আর দলের আশেপাশের মানুষদের সুবিধা বিবেচনা করে আইন বানাবে। কথা কি বোঝা যায়? আপনাদের মনে হয় এই ভুলটা কখনো করবেন না যে যারা আইন বানায়, সংবিধান বানায়, কোনোদিনও ভাবিয়েন না আপনাদের কল্যাণে বানায়, তারা আগে নিজের স্বার্থ বিবেচনা করে। সে দেখে দেখি আমি একটু লং টার্ম ক্ষমতায় থাকার কোনো একটা ফোন দিয়ে এখানে আঁকতে পারি কিনা, আমার দলের লোকদেরকে সুযোগ সুবিধা দেওয়ার মতো করে আইনটাকে সংবিধান সংশোধন করি। দেখবেন যারাই যখন ক্ষমতায় আসে সংবিধানে হাত দেয়, ও সংবিধান বদলায়, পরিবর্তন করে নিজেদের সুযোগ সুবিধা মতো। এজন্য দেখা যায় একটি দেশের সংবিধান যেখানে মানুষের তৈরি করা আইন দিয়ে চলে, বারবার বারবার পরিবর্তন হয়। আপনারা আমাকে বলেন তো, আল্লাহ আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন দেড় হাজার বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কি কোরআনের একটা হরফ এমনকি নুক্তা পরিবর্তন হওয়ার দরকার পড়েছে? কিয়ামত পর্যন্ত এটা কি পরিবর্তন হবে? কোনোদিনও আর পরিবর্তন হবে না, হওয়ার সম্ভাবনাও। এজন্য আল্লাহ কিতাবের শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল মুত্তাকিন। এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহ আছে, এ ব্যাপারেও সন্দেহ করা যায় না। আল্লাহু আকবার।
দর্শক, হাসিবুর রহমান সাহেব হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।